পঞ্চগড়ে শিক্ষার্থীদের মিছিলে পুলিশের বাধা, পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদ। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল চত্বর থেকে শিক্ষার্থীরা মিছিল বের করলে বাধা দেয় পুলিশ। পরে পাউবো কার্যালয়ের সামনে মহাসড়কে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। মঙ্গলবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে শিক্ষার্থীদের উপর হামলা নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার দুপুর বারোটার দিকে জেলার সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মিছিল বের করা হয়। মিছিল শুরুর আগে পরে পাঁচ শিক্ষার্থীকে আটক করে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল চত্বর থেকে শিক্ষার্থীরা মিছিল বের করলে সঙ্গে সঙ্গে বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে প্রায় একশো গজ সামনে যাওয়ার পর পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কে পানি উন্নয়ন বোর্ড পাউবো এর কার্যালয়ের সামনে মিছিলটি থামিয়ে দেয় পুলিশ। পরে মহাসড়কেই পুলিশ বেষ্টনীর মধ্যে বেঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চগড়ের অন্যতম সমন্বয়ক ফজলে রাব্বি। তার বক্তব্যে পরপরেই পুলিশের তাড়া খেয়ে সটকে পড়েন শিক্ষার্থীরা। মিছিল পরবর্তী বক্তব্যে ফজলে রাব্বি বলেন, সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলনে গুলি চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে, অনেক মায়ের কোল খালি করা হয়েছে। সারা দেশে কোটা সংস্কার আন্দোলনে নিহত হওয়ার ঘটনায় সুষ্ঠু তদন্ত, বিচারসহ নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, বেলা এগারোটা থেকে শহরের জজকোর্ট এলাকার আশপাশে ও সদর হাসপাতালের আশপাশে কয়েকজন শিক্ষার্থী জড়ো হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু ওই এলাকায় আগে থেকে পুলিশ টহল জোরদার করে। ওই এলাকায় দু একজন করে আসা শিক্ষার্থীদের বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দিচ্ছিল পুলিশ। এর মধ্যে হঠাৎ বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী একত্র হয়ে হাসপাতাল চত্বর থেকে ব্যানার নিয়ে মিছিল শুরু করেন। এ সময় তারা আমার ভাই মরল কেন প্রশাসন জবাব চায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, নির্যাতন করে আন্দোলন বন্ধ করা যাবে না প্রভৃতি স্লোগান দিতে থাকেন। মিছিলের আগে পরে পাঁচজনকে আটক করে পুলিশ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।